আজকে কথা বলবো সামাজিক ভীতি নিয়ে, যেটাকে ইংরেজিতে বলা হয় Social Phobia. আপনারা অনেকেই আমার ইউটিউব চ্যানেলে আছেন যারা সামাজিক ভীতি বা Social Phobia সম্পর্কে জানতে চান, চিকিৎসা পদ্ধতি নতুন নতুন ভিডিও দিতে চান। সো সেই জায়গাটাতে আমি বলবো, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন অবশ্যই আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আশা করবো সাবস্ক্রাইব করে রাখবেন। সামাজিক ভীতি বর্তমান সময়ে অনেক বেশি দেখা যায়, যেটা আপনারা অনেকেই আমাকে বলেছেন কমেন্টের মাধ্যমে, এবং এইটা যখন হয় তখন অনেক বেশি সাফারিংয়ের ভিতর দিয়ে যেতে হয়। আমার একজন পেশেন্ট ছিল যার সামাজিক ভীতি বা Social Phobia ছিল। তার অবস্থাটা ছিল এমন যে সে যখন হচ্ছে যে অন্য কোথাও যাবে, সে টিচার ছিল, অন্য একটা থানাতে গিয়ে তার হচ্ছে যে টিচিংয়ের যে অ্যাক্টিভিটিগুলো করতে হতো, চাকরিটা করতে হতো, তো সেক্ষেত্রে তার কাউকে একজন তার সাথে নিয়ে যেত এবং নিয়ে গিয়ে তাকে দুপুরের খাবার দেওয়ার বা দেখা যেত যে যে গাড়িতে যেতে হতো দুজনকে একটা মোটরসাইকেলে, সেখানে যে বিষয়গুলো, যে তেল কেনা বা ওখানে একটা খরচ, এগুলো সব কিছু দিতে হতো। সে নিজে নিজে একা কখনোই যেতে পারতো না। সো তার ক্ষেত্রে যেটা হলো যে সে কিন্তু যখন এক্সপ্লোর করলো নিজেকে কাউন্সেলিং সেশনে, তখন কিন্তু আস্তে আস্তে বুঝতে পারলো যে এই প্রবলেমটা কোথা থেকে আসছিল, এবং সে যখন আসে তখন এটা তার ব্রেনের কীভাবে তাকে মানে এফেক্ট ফেলে এবং সাথে সাথে তার লাইফে কীভাবে এফেক্ট ফেলেছে। সো সামাজিক ভীতি বলতে বোঝানো হয় এটাই যে জনসম্মুখে তার একটা ভয় কাজ করে, কারোর সাথে মেলামেশা করতে বিভিন্ন রকমের সমস্যা হয়, অথবা নতুন পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে বিভিন্ন রকমের সমস্যা বোধ হয়। এই সামাজিক ভীতি অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে বলতে বিভিন্ন পরিবেশে বিভিন্ন রকমের হয়ে থাকে। তাদের ভিতরে অনেক ক্ষেত্রে বিভিন্ন রকমের আতঙ্ক তৈরি হয়। হ্যাঁ, সেই আতঙ্ক থেকে হয়তোবা সে জবলেস হয়ে পড়ে, জবে যায় না, স্কুলে যদি পড়াশুনো করে স্কুলে যায় না, কোনো একটা বিজনেস শুরু করেছে আবার গুটিয়ে ফেলে। হ্যাঁ, অর্থাৎ এইগুলো তার লাইফকে একটা ছোট একটা পরিসরে নিয়ে আসে। সো এইখান থেকে বের হওয়ার দশটি গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলবো। আমার আমার এই যে বলার যে বিষয়গুলো, আমি অবশ্যই আপনাদেরকে চাবো যে আমি বললাম আপনি শুনলেন, ব্যাপারটা যেন এখন এইরকম না হয়। আপনারা অবশ্যই এটা প্র্যাকটিস করবেন এবং আমি নিশ্চিত আপনারা যদি এটা ঠিকমতো করতে পারেন, এই যে দশটি পদ্ধতির কথা বলবো বা কৌশলের কথা, প্রত্যেকটা কৌশল আপনি অল্প অল্প করে চেষ্টা করবেন, আপনি অবশ্যই এখান থেকে উঠে আসতে পারবেন, এই প্রবলেম থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। সো সামাজিক ভীতি তো যেটা হলো ফোবিয়া, বা আমরা অনেক ক্ষেত্রে কিন্তু এই যে সামাজিক ভীতিকে সোশ্যাল অ্যাংজাইটি বলি, অর্থাৎ তার ভিতরে একটা অ্যাংজাইটি কাজ করে, মানসিক চাপ কাজ করে। সো প্রথমেই এক নম্বরে দশটার যে কৌশলের কথা বলবো, এক নম্বরে যেটা আপনাকে করতে হবে, আপনার ভয়ের কারণ চিহ্নিত করা। এখন আপনি হয়তো বা বলবেন যে আমার ভয় হচ্ছে যে আমি বের হতে পারি না, এটা কিন্তু আপনার ভয়ের কারণ না। কারণ হয়তোবা আপনি যদি আরেকটু এক্সপ্লোর করেন, আমি যদি বাহিরে যাই অন্যরা আমাকে নিয়ে জাজ করবে, আমাকে নিয়ে কথা বলবে, জনসম্মুখে কথা বলতে হলো আমি যখন মেলামেশা করব মেলামেশা করবো অন্যদের সাথে, তখন আমি হয়তো ঠিকমতো কথা বলতে পারবো না, বা অন্যরা আমাকে এমন কিছু বলবে যার জন্য আমার কষ্ট হবে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আপনার কি হচ্ছে, আপনার ভয়ের কারণটি আপনি চিহ্নিত করতে হবে। এটা হলো এক নাম্বারে। পরে কি করতে হবে সেটা আমি পরে বলছি। এরপর দুই নাম্বারে যেটা করতে হবে, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে চলুন। অনেকের ক্ষেত্রে হয় যে জনসম্মুখে আমি যেতে পারি না, তো এই যে আপনি যেতে পারেন না, আপনি কি করবেন? হয়তো আপনি বাজারে যেতে চান না, বা কোনো একটা একটা অর্গানাইজেশনে কোনো একটা কাজ হলো সেটা আপনি যেতে চান না। তো আপনি যেটা করবেন, অল্প অল্প করে আপনি একটু সামনে আগাবেন। আপনার কোনটা ভালো লাগে, হয়তো এমন হতে পারে যে আপনি বাজারে না গিয়ে একটু একটু কাছাকাছি গেলেন, বাসা বাইরে থেকে একটু দূরে হলে দূরে গেলেন, যেখানে আপনার আরাম বোধ হবে। যখন আরও সামনে যেতে পারবো না, আমার খুব অ্যাংজাইটি হবে, তখন প্রথম দিন একটু এখানে পজ নিলেন, আর গেলেন না, পরে আবার একটু পজ নিয়ে আবার গেলেন। সো এটা কিন্তু আপনার নিজের একটা প্রচেষ্টা করতে হবে। তবে আমি অবশ্যই বলবো এটা অবশ্যই একটা কঠিন হয়ে যায়, কারণ সমস্যা তো এটা ঘিরেই। তো সেক্ষেত্রে আপনারা যে ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম পর্যাপ্ত করে নেবেন, সেটা আমি অবশ্যই এটা পরবর্তীতে আমার বলবো। সো তিন নাম্বার যেটা হলো, নিজের সম্পর্কে ইতিবাচক মূল্যায়ন করা, নেতিবাচক ধ্যান ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে কি হয় যে এই যে সামাজিক ভীতি যাদের ভিতরে কাজ করে, তাদের নিজের সম্পর্কে যে একটা পজিটিভনেস বা একটা নিজের ইতিবাচক ধারণা, সেটা কিন্তু তাদের থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা বলি যে এই সময়টা তাদের ফ্রন্টাল লবটা যেটা থাকে সেখানে পর্যাপ্ত যে অ্যাক্টিভিটি সেটা করা যায় না, কারণ এতই নেগেটিভ চিন্তা নিজের সম্পর্কে থাকে। হয়তো বা অনেকের ক্ষেত্রে হয় আমি পারি না, আমি জানি না, আমার দ্বারা সম্ভব না, আমি কোনো কিছুতেই রাইট না, আমি সব কিছুতেই ভুল করে ফেলি। সো এই জায়গাটাতে এটা না ভেবে বরং আমি ইতিবাচক ধারণা পোষণ করব নিজের সম্পর্কে, যে আমি গুরুত্ববান, আমি অবশ্যই আমি অনেক কিছুই করতে পারি, সব কিছু করতে না পারলে এটা কিন্তু আমার ভিতরে একটা আত্মবিশ্বাস আত্মবিশ্বাস বোধ সেটা তৈরি করবে। তারপর ওই যে যেটা বললাম যে চার নম্বরে আমি এখন যেটা বলবো সেটা হলো মাইন্ডফুলনেস প্র্যাকটিস, সাথে সাথে হলো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। আপনি দুটো জিনিস করবেন একত্রে, একটা হলো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেটা ব্রিদিং এক্সারসাইজ বলা হয়, আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা এটা করে নেবেন, দেখে দেখে করার চেষ্টা করবেন, তাহলে আপনি একসময় অনুশীলন হয়ে গেলে আপনি যখন পারবেন তখন আপনি নিজে নিজে করতে পারবেন। আর মাইন্ডফুলনেস যে প্র্যাকটিসের কথা বলা হয় সেখানে আপনি প্রথমে যেটা করবেন মেডিটেশন, সেই সম্পর্কে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখলে একটু দেখতে পারবেন। আর একটা জিনিস যেটা করবেন সেটা হলো যে আপনি বর্তমানে থাকার প্র্যাকটিস করবেন, যেটাকে গ্রাউন্ডিং টেকনিক বলা হয়। মনে রাখেন, এটাকে গ্রাউন্ডিং টেকনিক বলা হয়। এটা আপনি করবেন। আপনার যখন অনেক বেশি অ্যাংজাইটি হবে তখন আপনি যে জায়গাতে আসেন সেখানে বসবেন, বসার পর আপনি চার পাঁচটা হচ্ছে যে বিষয় দেখবেন বা পাঁচটা বস্তু দেখবেন। হ্যাঁ, এটা রিপোর্ট, এটা একটু ধরলেন, হ্যাঁ এটা ধরে দেখলেন এটা হার্ড সফট, এই জিনিসটা একটু চোখ বন্ধ করে এটা করতে পারেন। তারপর চারটা শব্দ শুনলেন, তিনটার ঘ্রাণ নিলেন, হ্যাঁ, সো দুটোর হচ্ছে যে আপনি একটু দেখলেন যে কোন জিনিসগুলো আপনার আশেপাশে আছে এইভাবে, এবং একটা মুখে স্বাদ নিলেন। সো এইভাবে যদি আপনি করেন তাহলে যেটা হবে যে আপনি কিন্তু বর্তমানে থাকার প্র্যাকটিস করছেন, অন্তত ওই সময়টায় যেই পাঁচটা গ্রাউন্ডিং টেকনিকটা করছেন। সো এটা আপনি দেখবেন যে আপনার ব্রেনের যে কেমিক্যালগুলো যদি ইমব্যালেন্স থাকে সেটাকে ব্যালেন্স করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপর পাঁচ নম্বরে যেটা আপনাকে করতে হবে, অপরকে সবসময় বিচার করতে যাবেন না, বরং আপনার মনোবলটা ধরে রাখুন। যে যেই জিনিসটা হয়, যাদের ভিতরে Social Phobia হয় তারা কিন্তু বেশিরভাগই দেখে যে ওই ব্যক্তি তো অনেক ভালো জানে, ওই ব্যক্তি আমার থেকে তো অনেক সুন্দর, আমার স্কিন টোন তো এরকম, তার স্কিন টোনটা এরকম, তার চোখের ধরনটা এরকম, আমার চোখের ধরনটা তো এরকম, আমার চুলের স্টাইল এরকম, তার চুলের স্টাইল অন্যরকম। তো এই যে কম্পেয়ারগুলো, এগুলো করলে আপনার ভিতরে একটা অ্যাংজাইটি কাজ করবে, যেটা আপনি হয়তোবা সমাজের মানুষের সাথে মেশা বা তাদের সাথে কথা বলা, এটা কিন্তু অনেক ক্ষেত্রে আপনার জন্য কঠিন হয়ে যাবে। সো এই বিষয়গুলোকে খুব বেশি গুরুত্ব না দিয়ে আপনি প্রতিদিনের প্র্যাকটিসগুলো করেন। কেউ যদি কোনো বিষয়ে আপনার বিষয়ে যদি কোনো রকম ফিডব্যাক দেয় সেটা নিয়ে আপনি ভাবতে পারেন, এবং ভাব ভেবে ভেবে কী করবেন সেটা আমার আরেকটা ইসে বলবো আমি। সো এটা আপনারা প্র্যাকটিস করবেন, নিজের ইতিবাচক যে মনোভাবগুলো বজায় রাখবেন এবং নিজেকে আত্মবিশ্বাস করার জন্য যে বিষয়গুলো দরকার সেগুলো আপনারা অবশ্যই করবেন। তারপর ছয় নম্বরে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমাদের সবারই সামাজিক দক্ষতা একদম মায়ের পেট থেকে বের হয়ে কিন্তু আমরা কিন্তু এটা থাকে না, কারণ সমাজের মানুষের সাথে মিশতে গেলে আমার সোশ্যাল যে স্কিলটা সেটা কিন্তু আমরা গ্রাজুয়ালি ডেভেলপ হয়। সো সেই জায়গাটাতে আপনার দক্ষতার ক্ষেত্রে আপনি প্রতিদিন একটু চেষ্টা করতে পারেন যে মানুষের সাথে মিশতে গেলে কিভাবে মানুষকে আমি একটু ধন্যবাদ জানাতে পারি, বা নতুন একটা পরিবেশে গেলে আমার যদি ভুল হয় তখন আমি কীভাবে সরি বলতে পারি, যথাযথ যে এনভায়রনমেন্টে আমার যথাযথ যে বিহেভিয়ারগুলো কীভাবে করতে পারি। সো এগুলো একটু কিছুটা নিজেদের উপরে একটু রিসার্চ করা, আশেপাশে খেয়াল রাখা এবং সেই অনুযায়ী ওই সমাজের যে রীতিনীতি অনুযায়ী আমাকে পরিচালিত করা, এটা কিন্তু করাই যেতে পারে। এরপর সাত নম্বরে যে বিষয়টি সেটা হলো প্রতিটা উদযাপন, যেটা হলো ছোট বা বড় যে ধরনের অনুষ্ঠানই হোক না কেন, নিজেকে ওইখানে যেন উপস্থিত রাখা যায় সেটা সবসময় খেয়াল রাখবেন। অনেকের ভিতরেই দেখবেন যে যখন কোনো একটা সামাজিক রীতিনীতি বা প্রথার ভিতরে কোনো একটা অনুষ্ঠান হলো, তখন অনেকে কিন্তু নিজেকে খুলে ধরতে চায় না। দেখা যায় অনুষ্ঠানে গেলেও সে একা থাকে, একটা সাইডে থাকে যেখানে মানুষজন থাকবে না, বা সবাই অনুষ্ঠানে আছে সে একটু হয়তো বা নদীর পাড়ে ঘুরতে গেল বা পাশের বাড়িতে গেল বা অন্য জায়গায় গিয়ে একটু ফোন চাপাচাপি করলো, এরকম করে। সো এটা না করে ওই যে সামাজিক অনুষ্ঠানে আপনি নিজেকে ইনগেজ রাখবেন, তা কে কী করছে কিভাবে করছে সেটা একটু আপনি দেখতে পারেন, বা আপনি আসলে ওখানে কোনো কন্ট্রিবিউশন করতে পারেন কিনা বা আছে কিনা সেটা আপনি চিন্তা করতে পারেন। সো যখন করবেন তখন কিন্তু এটাকে এনজয় করতে হবে, আপনার হার্টে নিতে হবে। ব্যাপারটা যেন এমন না হয় আমি দেখছি শেষ, আমি এটা ছিলাম, থাকা লাগবে থেকেছি, সেটা না। আপনার অনুষ্ঠানটা এরকমই যে এখানে একটা মজার কিছু বিষয় হবে, খাওয়া দাওয়া হবে। সো এইগুলো যেন আপনি ওই সময়টা অন্তত খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেস্টটা আপনি নিতে পারেন, মজাটা নিতে পারেন, আপনার আনন্দ বা ভালো লাগার জায়গাটা যেন ঠিক থাকে। এরপর আট নম্বরে যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ, যে এতক্ষণ যে কথাগুলো বলেছিলাম, যে প্রথমেই যেটা বলেছিলাম প্রথম দিকে, যে আপনি যখন বাইরে যাবেন তখন একটু চেষ্টা করবেন যে অল্প অল্প করে আগানো, এটাকে বলা হয় বিহেভিয়ারাল টেকনিক। এখন হলো আপনার কগনিশন, মানে এটা হলো আচরণের টেকনিক। এখন যেটা হবে আপনার ব্রেনের টেকনিক, সেটি কি নিজের চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করা। কিভাবে করবেন চ্যালেঞ্জ বলতে, আপনি বাইরে যান না, আপনার মাথায় কিছু নেগেটিভ ধারণা আছে, আমাকে জাজ করবে, আমাকে সমালোচনা করবে, আমাকে খারাপ বলবে। তো এটা যদি আপনি নিয়ে থাকেন তাহলে কি আলটিমেটলি আপনার যে লক্ষ্য সেটা কি আপনি নির্ধারণ করতে পারবেন? পারবেন না। আপনার বাজার করার দরকার হবে বা মানুষের সাথে মেশার দরকার হবে, আপনি সামাজিকভাবে যেহেতু সামাজিক জীব আমরা সবাই মিশতে হয়, তো ওই জায়গাটাতে আপনার যদি নেতিবাচক কোনো চিন্তা হয়, প্রথমেই আপনাকে প্রশ্ন করবেন যে আমার মাথায় কী আসতেছে, সেটা তো আমি বললাম যে সমস্যা আইডেন্টিফাই করা। সো আপনি এখন কি করবেন যে এই যে সমস্যার কথা ভাবছে আমাকে নিয়ে জাজ করবে, আসলে কি এটা বাস্তব কিনা। আমার ক্ষেত্রে আমার বয়স এখন হয়তো বা বাইশ বছর, বত্রিশ বছর, বিয়াল্লিশ বছর বা বাষট্টি বছর, যেটাই হোক, বা আমার বারো বছর, তো সেক্ষেত্রে আমাকে কেউ কি জাজ করেছিল কিনা, আমার যে বয়স সেই অনুযায়ী একই বছরে একটা বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে আমাকে কতবার মানুষ জাজ করেছে, কতজন আমাকে খারাপ কথা বলেছে। যদি এমন হয় একটি, দুটি বা তিনটি বা পাঁচটি, দশটি, সেটা তো আপনার হোল লাইফের ঘটনা না। ওটা ওইখানেই রেখে নিজেকে একটু চ্যালেঞ্জ করবেন এভাবে যে আসলে কি এটা আমার হওয়ার সম্ভাবনা আছে, কখনো কি হয়েছে কিনা, আসলে কি এটা সত্যি কিনা, এর বাস্তব কোনো ভিত্তি আছে কিনা, এটা আপনি নিজে নিজে আপনি ভাববেন। ব্যাপার কিন্তু এটাই কগনিশনের পার্ট। যখন আপনি আস্তে আস্তে এটা কাটিয়ে উঠতে পারবেন, সামনের দিকে আগাতে পারবেন, তখন আপনার নিজেকে এই জায়গাটা থেকে একটু পুরস্কার দেওয়া। পুরস্কার দেওয়া বলতে এটাই যে আমি পেরেছি। আপনার নামটা ধরেই আপনি বলেন না যে হ্যাঁ তুমি পেরেছ, আপনি একটু আয়নাতে গিয়ে এটা বলেন যে হ্যাঁ তুমি পেরেছ। এরপর নয় নম্বরে যেটি, সেটি হলো নিয়মিত ব্যায়াম করা। আপনার সোশ্যাল ফোবিয়া থেকে বের হতে হলে নিয়মিত ব্যায়ামের বিকল্প নেই, আপনি এটা করবেন। একটা হলো মেন্টাল এক্সারসাইজ বা মানসিক ব্যায়াম, সেটা আমি আগেই বলেছি মেডিটেশন। আর এটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম। সেটি হলো এই যে মনে করেন আপনি একটু হাঁটা চলা করলেন, হাঁটা চলা করা বলতে এমনভাবে যে আপনার শরীর থেকে ঘাম বের হলো, হ্যাঁ, সেটা আপনি প্র্যাকটিস করতে পারেন। তারপর হচ্ছে যে আপনি যেটা করতে পারেন যে আপনি ইয়োগা প্র্যাকটিস করতে পারেন, আপনি চাইলে কোনো জিম যদি থাকে আশেপাশে সেখানে আপনি যেতে পারেন। সো এগুলো কিন্তু আপনার ভিতরে যে অ্যাংজাইটি বোধটাকে কমিয়ে দেবে আপনার হরমোনাল ব্যালেন্সের মাধ্যমে। সো এটা আপনারা করবেন, হ্যাঁ। এবং সর্বশেষে দশ নম্বর সোশ্যাল ফোবিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই যে এতক্ষণ যে কথাগুলো বলা হয়েছে বা কৌশলগুলোর কথা বলা হয়েছে, এগুলো তো আপনি একা একাই অ্যাপ্লাই করবেন, এখানে তো একজন প্রফেশনাল আসতে হচ্ছে না।
আপনি যদি আমার ভিডিওটি দেখেন এবং প্রথম থেকে এগুলো নয়টা প্র্যাকটিস করেন, আমি আশা করি দশ নম্বরে আপনার আর যেতে হবে না। আর যদি না পারেন তাহলে এক কথায় বলা যায় যে আপনাকে অবশ্যই প্রফেশনাল সাহায্য নিতে হবে। আপনি অবশ্যই সাহায্য চেতেও পারেন, কারণ হচ্ছে যে আপনি যেহেতু এই কাজগুলো করতে পারেন না, সম্ভব হয় না, তখন প্রফেশনাল তাদের কোয়ালিটিস এবং তাদের দক্ষতা, তাদের এক্সপিরিয়েন্স এগুলো সব দিয়ে আপনাকে কিন্তু বুস্ট আপ করবে, তখন আপনি এগুলো খুব সহজেই করতে পারবেন। সো অবশ্যই আপনি প্রফেশনাল সাহায্য নিতে পারেন। সো এটাই আমি এখানে ভিডিওটি রাখছি। অনেকেই আছেন যে সোশ্যাল ফোবিয়া নিয়ে অনেক কিছু জানতে চান, আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের একটা ইন্টারেস্ট আছে যে মানসিক স্বাস্থ্যকে আমি কীভাবে ভালো রাখবো প্রতিনিয়ত, তার চেষ্টা করেন। সো এগুলো প্র্যাকটিস করেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সাথে সাথে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে বা আমাদের এই চ্যানেলে এমন কোনো বিষয় থাকবে না মানসিক স্বাস্থ্যের উপরে যার উপরে আমরা আলোচনা করব না। সো ইতিমধ্যে আপনারা জানেন প্রায় এক হাজারের উপরে হচ্ছে ভিডিও আমরা করে করেছি। তো পরবর্তীতে আরও ভিডিও আছে, শিডিউল করা আছে, এটা নির্দিষ্ট টাইম অনুযায়ী কিন্তু এটা পাবলিশড হয়ে থাকে। সো অবশ্যই সেগুলো আপনারা পাবেন এবং সেইখান থেকে আরও আরও বেশি আপনার নলেজ গ্যাদার করবেন আপনাদের বিষয়গুলো এবং অন্যান্য যে জিনিসগুলো অজানা থাকে সেগুলো আপনারা জানতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।